দীপাবলির দিনে মেয়ে দুয়া পাড়ুকোন সিং এর ছবি প্রকাশ্যে এনেছেন বলিউড তারকা দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। মঙ্গলবার রাতে দুয়ার ছবি প্রকাশের পর রীতিমতো ঝড় বয়ে গেছে নেট দুনিয়ায়। দীপিকার শেয়ার করা ছবিতে দীপিকা, রণবীর ও তাদের মেয়ে দুয়াকে দেখা যায় ঐতিহ্যবাহী পোশাকে। অনেকদিন ধরেই অনুরাগীরা অপেক্ষা করছিলেন দীপিকা রণবীরের কন্যাকে দেখার জন্য। কেউ বলছেন দুয়া একেবারে দীপিকার মতো, আবার কারো মতে রণবীরের ছাপ স্পষ্ট কন্যার মুখে। দীপিকা শেয়ার করা পাঁচটি ছবির শেষটিতে দেখা যায় দীপিকার কোলে বসে দুয়া দুই হাত জোড় করে প্রার্থনায় মগ্ন। ছবিগুলোতে মা মেয়ে দুজনেই পরেছেন লাল রঙের চুড়িদার, সঙ্গে মানানসই সোনার গয়না। দীপিকার মতোই রং মিলিয়ে সেজেছে ছোট্ট দুয়া। অন্যদিকে রণবীরের পরনে ছিল সাদা ও ঘিয়ে রঙের মিশেলে শেরওয়ানি।